তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। কিন্তু বন্ধুরা, আজ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে আমাদের গ্রাম অঞ্চলের অবস্থা দেখো। আমাদের গ্রামে রাস্তার অবস্থা দেখো, আমরা যেখান দিয়ে বাইরে হই সেই রাস্তার অবস্থা দেখো, সব জলে ভর্তি। খুব একটা খারাপ অবস্থা বন্ধুরা। আর বৃষ্টি তো কোনো থামারই নাম নাই। দেখো আমাদের চারিপাশে কত জল হচ্ছে, ঘেরে ক্ষতি হবে, ক্ষতি হচ্ছে কিন্তু আমাদের। এমন বৃষ্টি হলে কিন্তু সবার অনেক সমস্যা হয়। তাই সবাই অনেক, যাদের বাড়ি কিন্তু গ্রাম অঞ্চলে বা নিচু এলাকায়, তাদের কিন্তু এটা বেশি হয়, তাদের কষ্ট কিন্তু অনেক। আমাদের এখানে অবস্থা দেখো, জাস্ট মোটে বৃষ্টি কোনো থামার নামগন্ধ নাই। আর এ হচ্ছে আমাদের রাস্তা, এটা হচ্ছে আমাদের যে রাস্তা দিয়ে আমরা বাজারে যাই সে রাস্তা। রাস্তাতে দেখো কতটুকু জল, আর ঘের বাড়ি দেখো, প্রত্যেকটা ঘের বাড়ি। আর ওই যে সামনে দেখা যাচ্ছে আমাদের খেলার মাঠ, ওই মাঠে কিন্তু আমরা খেলা করি, কিন্তু বৃষ্টির কারণে মাঠে আর খেলা হচ্ছে না। আর প্রত্যেকটা ঘেরে দেখো কানায় কানায় জল। আর দুই তিন দিন বৃষ্টি দিলে কিন্তু ঘের ডুবে যাবে, এমন একটা অবস্থা। যাদের ঘের বেড়ে আছে তারা কিন্তু টেনশনে আছে, সবাই দেখছো। এগুলো সব ভাই বেড়াদার, আমরা সবাই মিলে ঘুরতে এসেছিলাম, দেখছিলাম বাইরের দিকে, অনেকদিন পরে বেরোচ্ছিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।